বড় গরু বর্তমান কচুক্ষেত বাজারে বর্তমানে সবচেয়ে বড় গরু জায়েদ খান। এটা লাইভ ওয়েট আছে তিরিশ মন, তিরিশ মন আছে লাইভ ওয়েট।
রাস্তায় এলোমেলো গাড়ি পার্কিং করিবেন না, রাস্তায় এলোমেলো গাড়ি পার্কিং করিবেন না, গাড়ি এলোমেলো পার্কিং করিয়ে।
আর এটা গরুটা যদি এমনি গোস্তর ওজন ধরে ষোলো থেকে বিশ মন গোস্তর ওজন হবে। দাম চাচ্ছে ব্যাপারী ভাই সাড়ে সাত লাখ টাকা দাম চাইতেছে, কিন্তু আপনারা যারা বড় গরু চাইতেছেন এই গরুটা দেখতে পারেন, কম বেশি হলে পায়ে ছেড়ে দেবো। বিগ সাইজে বাজারের সবচেয়ে বড় গরু কচুক্ষেত বাজারের, আমার দেখা সবচেয়ে বড় গরু এবং সুন্দর গরু জায়েদ খান, ভাইরাল গরু। এটা কিন্তু ময়মনসিংহের জায়েদ খান আয়া পড়ছে কচুক্ষেত বাজারে। আপনারা যারা বড় গরু চাচ্ছেন, বড় গরু নিতে চাচ্ছেন, যাদের বাজেট পাঁচের উপরে, তারা এই গরুটা নিতে পারেন।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
তিরিশ মণ ওজনের গরু, লাইফ ওয়েট তিরিশ মণ, তিরিশ মণ ওজনের গরুটা দাম চাচ্ছে সাড়ে সাত লাখ।
আপনারা গাড়িগুলো দ্রুত সরিয়ে ফেলুন, গাড়িগুলো দ্রুত সরিয়ে ফেলুন।
তো ভাই আপনি যদি এই গরুটা যদি যে কিনে, মনে করেন আশেপাশে কেউ কিনলো, বাসায় পৌঁছায় দিবেন?
রাস্তায় যানজটের সৃষ্টি হয়েছে, রাস্তায়
হ্যাঁ, গরু হাইটটা হাইটটা বাসায় যাবে গা।
গরু বাসায় পৌঁছে দেবো।
যানজটের সৃষ্টি হয়েছে।
আপনারা যারা আশেপাশে আছেন কি
গরু হাইটটা হাইটটা বাসায় চলে যাবে, কোনো সমস্যা নাই, একদম শান্ত গরু।
শান্ত গরু আপনারা যারা নিতে চাচ্ছেন
সে আবার মাঝে মাঝে ডিগবাজি দিতে পারে। জায়েদ খান যেভাবে
জায়েদ খান,
স্বর্ণালী জুয়েলার্সের ওখানে
ডিগবাজি দেয়, হ্যাঁ এবার ডিগবাজি দিতে পারে।
জায়েদ খানের মতো নাকি এই গরু ডিগবাজি দেয়, যার নাম যার কারণে
আমাদের ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্বর্ণালী
একদম শান্ত গরু, কিচ্ছু বলবে না।
যার নাম জায়েদ খান।
জুয়েলার্সের ওখানে যারা ডিউটি অবস্থায় আছেন তাদের ডিউটিগুলি সরানোর ব্যবস্থা করুন।
মাশাআল্লাহ, গরুটা দেখতে যেমন সুন্দর, বিগ সাইজ, কালার একশো একশো, খুবই শান্ত একটি গরু।
রাস্তায় এলোমেলো পার্কিং করে যানজট সৃষ্টি করেছে, রাস্তায় এলোমেলো পার্কিং করে যানজটের সৃষ্টি করেছে।
অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, তাও চুপচাপ। অনেক মানুষ ভিড় করে আছে গরুটা দেখার জন্য।
আপনারা দ্রুত গাড়িগুলি সরানোর ব্যবস্থা করুন।
বড় গরু,
স্বর্ণালী জুয়েলার্সের ওখানে
দেখছেন চেহারাটাও জায়েদ খানের মতন, মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখগুলো পুরো জায়েদ খানের মতন চোখ, সুন্দর গরু জায়েদ খান আইসা পড়ছে কচুক্ষেত বাজারে। যারা এই জায়েদ খানকে নিতে চান আইসা পড়েন কচুক্ষেত বাজারে, বিগ সাইজের জায়েদ খান মাশাআল্লাহ। এই জায়েদ খানের পাশে কিন্তু আরো আরো সুন্দরী গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে, খুঁজলে পাওয়া যাবে, বিভিন্ন নামের গরু আছে। আপনারা যারা জায়েদ খানকে চাচ্ছেন, জায়েদ খান দেখতে যাইতেছেন, কচুক্ষেত বাজারে আইসা পড়েন। কচুক্ষেত বাজারে দুই নাম্বার হাসিলঘরের সামনেই হাবিবুর রহমান বাইরে পাওয়া যাবেন। হ্যাঁ, ময়মনসিংহ হালুয়াঘাট থেকে আইছে, অনেকগুলা গরু নিয়ে আসছে, বড় বড় সাইজে যে গরুগুলা, দেশি অরিজিনাল দেশি গরু, গরুগুলা নিয়ে আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, শান্ত গরু জায়েদ খান।
স্বর্ণালী জুয়েলার্সের ওখানে যে সকল ভাইয়েরা ডিউটিতে আছেন, আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা যারা ডিউটিতে আছেন, তারা গাড়িগুলি দ্রুত চলে যাওয়ার জন্য সহযোগিতা করুন, দ্রুত গাড়িগুলি চলে যাওয়ার জন্য সহযোগিতা করুন।
জায়েদ খান আইসা পড়ছে কচুক্ষেত বাজারে, কচুক্ষেত বাজারে আইসা পড়ছে জায়েদ খান, বিগ সাইজ গরু জায়েদ খান, বিগ সাইজ জায়েদ খান আইসা পড়ছে কচুক্ষেত বাজারে, সেই বড় বাজারের সবচেয়ে বড় গরু জায়েদ খান। এখন পর্যন্ত কচুক্ষেত বাজারের সবচেয়ে বড় গরু জায়েদ খান। এই যে একবার দাম দর করতেছে, অনেকে দাম বইলা গেছে, দাম দর করতেছে।
ভাই যারা দায়িত্বে আছেন তাদের দেখা যাচ্ছে না, তাদের ঠিকমতো দেখা যাচ্ছে।